Coronavirus এর সময় কত কষ্ট করেছে মানুষ, কত মানুষ প্রাণ হারিয়েছে, কিন্তু বিজেপি এই Coronavirus নিয়েও রাজনীতি করেছে। পশ্চিমবঙ্গ রাজ্যপাল জগদীপ ধানকার, যে বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি, বলছিল mamata Banerjee লকডাউন মানে নাই, মমতার কাজে গভর্নর খুবই অসন্তুষ্ট। উনি বলেন, রাজ্যপাল সাহেব আরও বলছিল যে সমস্ত পুলিশ এবং অন্যান্য কর্মকর্তারা, অফিসাররা যারা তাদের ডিউটি পালন করে না, তাদেরকে সাসপেন্ড করা উচিত Coronavirus এর সময়। রাজ্যপালের এমনিতেই সরকারের বিরুদ্ধে বলার অনুমতি নাই। তাছাড়াও এটা ছিল মহামারীর সময়, কিন্তু যারা ঝগড়া বিবাদে আগে থাকে মোদির কাছে তাদেরই সম্মান বেশি। এই রাজ্যপাল প্রমোশন কইরা হইল ভারতের উপরাষ্ট্রপতি। উপাশে মহারাষ্ট্রের বিজেপি নেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাড়নাবিস বলছে মমতা ট্রেন চলাচলের পারমিশন দেয় না, বেঙ্গলের যারা লোক মহারাষ্ট্রতে কাজ করছে তারা বাড়ি আসতে পারছে না। বিজেপি মমতাকে চিঠি লিখেছে, কিন্তু মমতা উত্তর দেয় নাই। মুখ্যমন্ত্রীদের আবার যখন বৈঠক হইল মোদির সাথে, তখন মমতা গর্জে উঠছিল মোদি সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। আমরা সব সহযোগিতা করছি, সব কিছু করছি, তারপরেও কী জন্যে বিজেপি ঘুরা ঘুরা বেঙ্গলকে, টিএমসিকে দোষারোপ করছে? তখন কিন্তু আবার মোদির কোনো জবাব ছিল না, মোদি তখন চুপ হয়ে গেছিল। জবাব দাও। আসলেই মোদি সরকার ভণ্ড, একদম ভণ্ড। কিছু কিছু ভালো কাজ করে, কিন্তু কথাবার্তা বেশিরভাগই একদম পাগলের মতো।